আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে চলে আসলাম তোমাদের জন্য একটি রুটিন নিয়ে, অর্থাৎ তোমাদের এলোমেলো অগোছালো এই জীবনকে সুশৃঙ্খল, পরিপাটি এবং সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার জন্য আমি তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদের দৈনিক পড়ার রুটিন নিয়ে। যারা নবম এবং দশম শ্রেণীতে অধ্যয়নরত, যারা SSC পরীক্ষার্থী, তাদের জন্য আজকের এই ক্লাস। তাহলে চলো আজকের আলোচনায় চলে যাই। আলোচনার শুরুতেই বলে রাখি, যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে দেবে, বেশি বেশি করে like, comment, share করবে। তাহলে আসো, দৈনিক পড়াশোনা করার রুটিন। কিভাবে তুমি পড়াশোনা করবে, কোন সময় কোন বিষয় পড়বে। হ্যাঁ, তার আগেই বলে রাখি, যারা প্রাইভেট পড়ো, কোচিং করো, বিভিন্ন ক্লাস, বিভিন্ন জায়গায় ক্লাস করো, অনলাইনে ক্লাস করো, তারা সেই সময়টুকু নিজের মতো রেখে এই অনুসারে হালকা পরিবর্তন করে তুমি তোমার মতো করে সাজিয়ে নেবে। আমি তোমাদেরকে একটি ফর্মুলা দেবো কিভাবে পড়াশোনা করবে। দেখো, প্রথমত শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, সাপ্তাহিক দিনগুলো লিখবে এভাবে। সময়, ঘুম থেকে সকালে ভোরে উঠে তুমি নামাজ পড়বে, নিজ নিজ ধর্মীয় মোতাবেক ইবাদত প্রার্থনা করবে। সেগুলো করার পর সকাল 6টা থেকে 7টা তুমি গণিতের জ্যামিতি অংশ দিয়ে জ্যামিতি পড়বে। এরপর বিকাল 5টা থেকে 6টা বাংলা দ্বিতীয় পত্র তথা ব্যাকরণ অংশ পড়বে। সন্ধ্যা 6টা থেকে 7টা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অথবা যাদের বিজ্ঞান রয়েছে তারা বিজ্ঞান পড়বে, পাঠ্য বই। এরপরে 7টা থেকে 8টা উচ্চতর গণিত, কৃষি শিক্ষা কিংবা যাদের ঐচ্ছিক যে অপশনাল বিষয় রয়েছে সেটি পড়বে। রাত 8:30টা থেকে 9:30টা ইংরেজি দ্বিতীয় পত্র, রাইটিং পার্ট, লিখিত অংশ পড়বে। আর রাত 9টা 40 থেকে 10টা 40-এ রসায়ন বিজ্ঞান, হিসাব বিজ্ঞান কিংবা ভূগোল যাদের রয়েছে, অর্থাৎ এখানে মানবিক, ব্যবসা শিক্ষা এবং বিজ্ঞান সবার জন্য রয়েছে, যার যেটা রয়েছে সেটাই পড়বে। এখন এখানে তোমাদের যে সময়টুকু গ্যাপ দেখতেছো তোমরা, <clears throat> সেই সময়টুকু স্কুলে আমি এখানে ব্যাখ্যা দিয়ে লিখেছি, অর্থাৎ সকাল 8টা থেকে 11টা নোট তৈরি করা, এটা হলো শুক্রবারে বাড়তি সময় থাকবে তখন। শনিবারে সকাল 8টা থেকে 11টা হোম টেস্ট, প্রতি সপ্তাহে তুমি বাসায় পরীক্ষা দেবে। এবং রবিবার থেকে বৃহস্পতিবার যারা স্কুলে থাকো, সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত স্কুলের সময়। আবার এছাড়া অনেকে 10টা থেকে 5টা, তারা সেই সময়টুকু স্কুলে থাকবে। যদি সকালে স্কুলে দেরি করে যাও, তাহলে তুমি বিকালের সাবজেক্টগুলো ওখানে পড়ে নেবে। আর যাদের সময় যেভাবে রয়েছে ঠিক একটু পরিবর্তন করে সেভাবে সেট করে নেবে। বিকাল 3টা থেকে 5টা পর্যন্ত কোচিং, প্রাইভেট কিংবা খেলাধুলার সময়। এরপর রাত 10:30টা থেকে 11টা নিউজ দেখবে, পরিবারের সদস্যদের সাথে গল্প করবে এবং সময় কাটাবে। তারপর দেখো, শনিবার গণিত, পরিমিতি, তারপর বাংলা ব্যাকরণ, এরপরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তথা বিজ্ঞানের MCQ, তারপর কৃষি শিক্ষা এবং উচ্চতর গণিত, এই বিষয়গুলো আবার পড়বে। ইংলিশের রাইটিং পার্ট আবার পড়বে, রসায়ন বিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ভূগোল, এগুলো আবারও পড়বে। তারপর রবিবারে পাঠ্য বই পড়বে ধর্ম, বাংলা দ্বিতীয় পত্র লিখিত অংশ, নির্মিতি এবং সিকিউ পড়বে, এগুলোর সৃজনশীল। প্রথমে পাঠ্য বই পড়বে, তারপর এমসিকিউ পড়বে, এরপরে সৃজনশীল পড়বে, তারপর উচ্চতর গণিত, ইংলিশ সেকেন্ড পেপারে গ্রামার, এরপরে রয়েছে তোমার হিসাব বিজ্ঞান, ভূগোল অথবা কেমিস্ট্রি। সোমবারে তোমাদের পাঠ্য বই ধর্ম পড়া শেষ হলে ধর্মের এমসিকিউ শেষ করবে, তারপর বীজগণিত, এরপর আইসিটি, জীববিজ্ঞান, পৌরনীতি বা ব্যবসা উদ্যোগ, এরপর ইংরেজি প্রথম পত্র রাইটিং পার্ট, তারপর পদার্থ, ফিনান্স, ব্যাংকিং, ইতিহাস সোমবারে পড়বে। তারপর মঙ্গলবারে বাংলা প্রথম পত্র গদ্যাংশ, প্রথমে রিডিং পড়ে ফেলবে ভালোভাবে পাঠ্য বই, তারপরে বীজগণিত, আইসিটি পাঠ্য বই পড়বে, জীববিজ্ঞান, পৌরনীতি কিংবা ব্যবসা উদ্যোগ পাঠ্য বই পড়ে শেষ হলে এমসিকিউ পড়বে। ইংরেজি প্রথম পত্র রাইটিং পার্ট শেষ হলে পরের দিন সিন আনসিন প্যাসেজের কোয়েশ্চেন নাম্বার 1, 2, 3, 4, 5 এগুলো পড়বে। তারপর ফিনান্স, ব্যাংকিং, পদার্থ, ইতিহাস ওই বিষয়টি আবার পড়বে। এরপর বুধবার বাংলা প্রথম পত্র পদ্যাংশ, কবিতাংশ দেখে নেবে, ইংলিশ সেকেন্ড পেপারে গ্রামার পড়বে, রসায়ন, ভূগোল, হিসাব বিজ্ঞান আবার পড়বে। এখানে যে বিষয়টি পড়বে তার সিকিউ, সৃজনশীল শেষ করবে। ইংলিশ ফার্স্ট পেপারে কোয়েশ্চেন নাম্বার 6 এবং 7 অর্থাৎ ম্যাচিং এবং রিঅ্যারেঞ্জ গুলো দেখে নেবে। তারপর এই বিষয়গুলো আবার পড়বে। এরপর বৃহস্পতিবার বাংলা প্রথম পত্র সহপাঠ, অর্থাৎ তোমাদের 1971 যে সহপাঠ রয়েছে সেটি, আবার যারা নবম শ্রেণীতে তাদের রয়েছে তোমাদের সহপাঠ বইয়ে নাটক রয়েছে, সেই বিষয়গুলো পড়বে। ইংলিশ গ্রামার, তারপর রসায়ন, ভূগোল, হিসাব বিজ্ঞান, এই বিষয়টা আমি বেশি রাখার চেষ্টা করেছি, একটু কঠিন বলে। তারপর গণিতের ত্রিকোণমিতি, আইসিটি, এমসিকিউ পড়বে, ধর্ম, সিকিউ, ক্রিয়েটিভ কোয়েশ্চেন গুলো পড়বে। এইভাবে যদি তুমি পড়াশোনা করো এই রুটিন অনুসারে, ইনশাল্লাহ আমার বিশ্বাস তোমরা গোল্ডেন এ প্লাসও পাবে যারা পরিশ্রমী, কিংবা যারা এ প্লাস পাবে না, ভয় পাও, তারা মোটামুটি খারাপ করবে না, এ মাইনাস কিংবা এ গ্রেড পাবে। যদি বছরের শুরু থেকে এভাবে পড়তে পারো, নিশ্চিত ইনশাল্লাহ তুমি অবশ্যই এ প্লাস পাবে, গোল্ডেন, প্রতিটা বিষয়ে এ প্লাস পাবে, যদি এভাবে ধারাবাহিকতা বজায় রাখতে পারো। কারণ আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছে, স্যার আমি কিভাবে পড়বো, কোন নিয়মে পড়বো আমরা বুঝতে পারছি না, এলোমেলো হয়ে যাচ্ছি, নিয়ম একটা রুটিন করে দেন। আমি বিগত ক্লাসে বলেছি তোমাদের পরবর্তী ক্লাসে আমি রুটিন দেব, সেই হিসাবে আজকে তোমাদেরকে একটি আমি রুটিন প্রদান করেছি। যেমন এখানে আমি বলে দিয়েছি এই বিষয়গুলো দেখো, শুক্রবার সকাল 8টা থেকে 11টা তোমরা নোট তৈরি করবে, শনিবার সকাল 8টা থেকে 11টা বাসায় পরীক্ষা দেবে প্রতি সপ্তাহে। রবিবার থেকে বৃহস্পতিবার সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত কেউ স্কুলে থাকবে, আবার অনেক স্কুল রয়েছে 10টা থেকে 5টা, তারা স্কুলে থাকবে, তখন তারা বিকালের পড়াগুলো সকালে শেষ করবে। এরপর বিকাল 3টা থেকে 5টা পর্যন্ত যাদের কোচিং আছে কোচিংয়ে যাবে, প্রাইভেট থাকলে প্রাইভেটে যাবে, খেলাধুলার সময় খেলাধুলা করবে, সময়টা তোমার মতো করে সেট করে নেবে। রাত 10:30টা থেকে 11টা পর্যন্ত নিজ পরিবারের সদস্যদের সাথে সময় কাটাবে, টিভি দেখবে এবং গল্প করবে। তবে সবচেয়ে বেশি উপকারী হয় যদি তোমরা সকাল সকাল ঘুমাও, সকালবেলা উঠে যাও, অর্থাৎ early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. ইতিপূর্বে আমি তোমাদেরকে কয়েকটি ক্লাস দিয়েছি এই বিষয়ে, তাই আমি আজকে একটি রুটিন প্রদান করলাম। আশা করছি তোমরা উপকৃত হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও বলি, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে।